পালালেন তিনি পালালেন। একটি জনপ্রিয় সিনেমার বা ওয়েব সিরিজের একটি সংলাপকে একটু ওলট পালট করে বললাম, পালালেন তিনি পালালেন। দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। ঠিকই ধরেছেন, isf বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথাই বলছি। নওশাদ সিদ্দিকী তিনি প্রচুর হম্বিতম্বি করলেন, গর্জন দিলেন গত কয়েক মাস ধরে যে তিনি ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়াবেন, আর তিনি দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই মুড়ি মুড়কির মতন ইভিএমে isf এর প্রার্থীর সমর্থনে ভোট পড়বে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা গত দুবারের সাংসদ, বিপুল ভোটে জয় পেয়েছেন এই গত 2019 সালেও, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে বাড়ি যাবেন, একেবারে গোহারা হেরে বাড়ি যাবেন, সংসদে যাবেন প্রথম কোনো isf এর নেতা, তিনি হবেন নওশাদ সিদ্দিকী। কার্যত এভাবেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। গত কয়েক মাস ধরে তিনি প্রচুর প্রচুর বুলি আওড়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, তাকে প্রাক্তন সাংসদে পরিণত করবেন। আর যখন ভোট এলো তখন তিনি কি করলেন? ভোট যখন ঘোষণা হয়ে গেল তার কথা একটু একটু করে চেঞ্জ হতে থাকলো। তিনি বললেন জোট যা ঠিক করবে, দল যা ঠিক করবে, দল যদি তাকে প্রার্থী করে তাহলে তিনি লড়াই করবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন mp করবেন, প্রাক্তন সাংসদে পরিণত করবেন। শেষমেশ দেখা গেল যখন ঘোষণা হওয়ার অনেকেই প্রশ্ন তুলছেন নওশাদ কি তারে দাঁড়াবেন না ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। এই যখন চতুর্দিকে প্রশ্ন উঠছে, বামেরাও বলছেন নওশাদ সিদ্দিকী বা isf কি করবে সেটা দ্রুত তারা জানাক, কারণ ভোট চলে আসছে, এপ্রিল মাস পড়ে গিয়েছে, রাজ্যে প্রচার জোর কদমে চলছে, সবকটি রাজনৈতিক দল জোর কদমে প্রচার করছে, bjp র কেন্দ্রীয় নেতারা আসছেন, প্রধানমন্ত্রী আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে বেড়াচ্ছেন। সেখানে কি বাম congress জোট তারা পিছিয়ে থাকলে হয়? isf তাদের শরিক ছিল 2021 সালেও। কিন্তু এমতাবস্থায় নওশাদ সিদ্দিকীর দল সিদ্ধান্ত নিল যে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়াই করবেন মজনু লস্কর। কি দাঁড়ালো? নওশাদ সিদ্দিকী লড়াই করবেন না ডায়মন্ড হারবার থেকে। বামেরাও প্রশ্ন তুলল, congress প্রশ্ন তুলল, তৃণমূল তো হাসছে মিচকি মিচকি, অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলতে শুরু করলো, এমনকি অরাজনৈতিক ব্যক্তিত্ব যারা কিছুটা স্বপ্ন দেখতে শুরু করেছিলেন নওশাদ সিদ্দিকীর এহেন বক্তব্যে, মনে করেছিলেন যে হ্যাঁ, শাসক দলকে টেক্কা দিতে বোধহয় কেউ একজন পারেন, তিনি হচ্ছেন এই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের মতন জায়গা থেকে লড়াই করে জিতে এসছেন এবং ভোটের পরেও সেখানে লড়াই চলেছে, পঞ্চায়েত নির্বাচনে লড়াই হয়েছে, নওশাদ সিদ্দিকী একা প্রতিরোধ করেছেন।
হ্যাঁ, মাঝে মধ্যে বামেরা সমর্থন করেছেন, এমনকি শুভেন্দু অধিকারীও পিঠ চাপড়ে দিয়েছেন, বিরোধী দলনেতা, bjp নেতা। কিন্তু নওশাদ সিদ্দিকীর লড়াইকে ছোট করলে তো হবে না। এহেন নওশাদ সিদ্দিকী ঘিরে প্রত্যাশা বাড়ছিল, প্রচুর মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছিলেন যে সত্যি বোধহয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, কিন্তু শেষমেশ না। বামেরাও কিন্তু বলেছিলেন নওশাদ সিদ্দিকী দাঁড়ালে তাদের সমর্থন রয়েছে, congress বলেছিলেন নওশাদ ভাই দাঁড়ালে তাদের সমর্থন রয়েছে, কিন্তু তিনি দাঁড়ালেন না। তিনি এখন বলছেন দল তাকে প্রার্থী করেনি। bjp ও স্বপ্ন দেখতে শুরু করেছিল যে এই নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় তাহলে ডায়মন্ড হারবার কেন্দ্রে যে বিপুল সংখ্যক মুসলিম ভোট রয়েছে তার কিছুটা কাটাকাটি হবে, তাতে আখেরে bjp র সুবিধা হবে। কিন্তু তিনি নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন, তিনি দাঁড়ালেন না। তিনি এক্ষেত্রে হাতিয়ার করছেন যে দল তাকে ওখানে প্রার্থী করেনি, কিন্তু কেন নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী করা হলো না? আর এই যখন পরিস্থিতি, তখন কিন্তু congress তারা বলতে শুরু করে দিয়েছে যে হায়দ্রাবাদে একটি দল আছে এমআইএম, মিম, আসাদুদ্দিন ওয়াইসির দল, তারা ভোট কেটে bjp কে সুবিধে করে দেয়, এমনটা অভিযোগ করে থাকেন congress সহ বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। আর এবার অধীর চৌধুরীরা বলছেন তার ছোট ভাই হচ্ছেন নওশাদ সিদ্দিকী, তারা সেই একই কাজ করছেন এবং bjp বা এই রাজ্যের তৃণমূল congress কে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য। বামেরা বলছেন যে isf এর সঙ্গে জোট হয়নি, তার একটাই কারণ হচ্ছে isf, তাদের আন্তরিকতার অভাব ছিল, তারা চাননি জোট করতে, কারণ এক এক সময় এক এক রকম শর্ত তারা দিয়েছেন। তারা বলেছেন মুর্শিদাবাদে মোহাম্মদ সালিমকে সমর্থন করবেন, কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে যে দীপ্সিতাকে প্রার্থী করা হয়েছে শ্রীরামপুর কেন্দ্রে, সেখান থেকে প্রার্থী তুলে নিতে হবে। বামেরা এতে রাজি হননি। নওশাদ সিদ্দিকীর দল আনকোরা একজন আইনজীবীকে প্রার্থী করেছেন মজনু লস্কর, তিনি তো কনফিডেন্ট যে তিনি জয়লাভ করবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি নওশাদ সিদ্দিকীর থেকেও বড় নেতা? এই নওশাদ সিদ্দিকী তো লড়াই করে বিধানসভায় গিয়েছিলেন জয় পেয়ে, তিনি তারপর থেকে ভাঙড় কেন্দ্রে লড়াই করে যাচ্ছেন। তাহলে প্রশ্ন উঠছে কেন নওশাদকে প্রার্থী করলো না isf? তার কারণ অনুসন্ধান করতে গিয়ে বেশ কিছু বিষয় উঠে আসছে।
তার মধ্যে একটি, অনেকে বলাবলি করছেন যে নওশাদ সিদ্দিকী আসলে এই সমস্ত গরমাগরম কথা বলে অন্য দুটো রাজনৈতিক দলের কাছ থেকে হাওয়া বুঝতে চাইছিলেন এবং তিনি তার দর বাড়াচ্ছিলেন। কিসের দর? তিনি কি প্রচুর টাকা পেয়েছেন, প্রচুর প্রতিশ্রুতি পেয়েছেন? জানা নেই, সত্যি কোনো তথ্য নেই, এটা অভিযোগ বা কিছু কানাঘুষো কথা। তিনি দর বাড়াচ্ছিলেন এ রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দলের কাছে। ফলত যার দর ভালো পেয়েছেন তিনি সেই দিকে তাদের কথা মতো কাজ করেছেন। এটা কানাঘুষো, এটা সত্যি কি মিথ্যে জানা নেই। আর এরই ধারে কাছে কিছুটা অভিযোগ কিন্তু বামেরাও করছে, congress ও করছে। কিন্তু isf এর কি ধারণা, কেন তারা নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করলো না, সেই কারণটাই বুঝে নেওয়ার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে দাঁড়িয়ে isf এর একজন মুখ, এটা তো বলে বোঝানোর অপেক্ষা রাখে না। 2021 সালে একটি রাজনৈতিক দল তৈরি হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে, এবং তারা একটি কেন্দ্রে জয় পায়। congress বামেদের সঙ্গে জোট হয়, ভাঙড়ের মতন এমন একটি কেন্দ্র থেকে তারা জয়লাভ করেন। isf এর প্রার্থী হয়েছিলেন নওশাদ সিদ্দিকী, তিনি বিধানসভায় যান। বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র নওশাদ সিদ্দিকী, মানে আমি বলছি bjp ছাড়া, তিনি রয়েছেন বিধানসভায়, বাম congress নেই। ফলত এহেন নওশাদ সিদ্দিকী যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিপুল ভোটে হেরে যান, তাহলে মুখ পূর্বে দলের। isf এর যে প্রত্যাশা বেড়েছিল সেই প্রত্যাশার ধাক্কা খাবে। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে রব উঠতে শুরু করবে। কারণ আইএসএফও কনফিডেন্ট নয় যে ডায়মন্ড হারবারে যে অবস্থায় রয়েছে তৃণমূল congress, সেখান থেকে তাদের হারানো যাবে কিনা। ফলত তাদের একটা আশঙ্কা রয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়তো যাবে না, হয়তো লড়তে গিয়ে হয়তো মুখ পূর্বে তার থেকে কম পরিচিত এমন একজন প্রার্থীকে দাঁড় করানো হোক যিনি লড়াইটা করবেন বা ভোটে দাঁড়াবেন। তাদের যে প্রত্যাশা তৈরি হয়েছে এই দলটির বিরুদ্ধে, এই দলটিকে কেন্দ্র করে, সে প্রত্যাশা থাকুক, ভেসে থাকা যাবে অন্তত রাজনীতিতে, নাই বা গেল সংসদে কেউ। তারা বিধায়ককে হারাতে চাননি। তাকে ঘিরে যে প্রত্যাশা, তিনি যে একটা মুখ তৈরি হয়েছেন isf এর এবং এ রাজ্যের শাসক দল বিরোধী, সেটাকে তারা হারাতে চাননি। হিন্দু বিরোধী ভোট, যে মুসলিম ভোট, সেই ভোটটা isf এর দিকে কিছুটা যাচ্ছে, সেটাকেও তারা হারাতে চাননি। কারণ মানুষের প্রত্যাশা যদি ক্ষুণ্ণ হয়, পূরণ না হয়, তাহলে মানুষ বিমুখ হবেন।
তারা হয়তো এটা টের পেয়েছেন যে সেখানকার যে সমস্ত মুসলিম মানুষজন রয়েছেন তারা bjp কে ভোট দেবেন না, bjp কে তারা চাইবেন না, এমনটা আঁচ করতে পেরেছেন। এবং এই মুসলিম ভোট হয়তো isf এর দিকে যাবেও না, কারণ তারা এ রাজ্যে ক্ষমতায় নেই, bjp র সঙ্গে তারা জোটে যেতে পারবে না। ফলত যদি তাদের থেকে কেউ একজন লোকসভাতে চলেও যায় তাহলেও সেই এলাকার মানুষের খুব বেশি উন্নতি তিনি করতে পারবেন না। তুলনামূলকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক বেশি উন্নতি করতে পারবেন বলে হয়তো তারা ভেবেছেন এবং সেখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছ থেকে তেমন কোনো কিছু আঁচ করতে পেরেছেন। কারণ এই মানুষগুলো একজন শাসক দলের নেতাকেই বেছে নেবেন, তিনি অন্তত রাজ্য সরকারের থেকে হোক বা যেহেতু রাজ্য সরকার বা এই রাজ্যের শাসক দলের একজন সেকেন্ড ইন কমান্ড সেনাপতি তার কেন্দ্র, ফলত সেই কেন্দ্রের মানুষরা বঞ্চিত হবেন না, সরকারি সাহায্য পাবে। যেমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেল তৈরি করেছেন বলে প্রচার করেছেন, সেখানে বার্ধক্য ভাতা দেওয়া থেকে শুরু করে একাধিক বিষয় তুলে ধরেছেন তিনি। ফলত সেই যে সুবিধে, সেই যে প্রকল্পের সুবিধে, সরকারি প্রকল্পের সুবিধে, সেটা থেকে তারা বঞ্চিত হতে চাইবেন না হয়তো। সেই কারণেই সেই আঁচ করেই isf এই ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদ সিদ্দিকীর মতন এমন একজন প্রার্থীকে তারা দাঁড় করালো না। তবে বিরোধী রাজনৈতিক দলগুলি অর্থাৎ এই congress বা বামেরা যেটা আশঙ্কা করছে বা অনেকেই যেটা কানাঘুষো করছে, সেটাও কিন্তু উড়িয়ে দেওয়ার বিষয় নয়। কারণ এই ধরনের কাজ রাজনীতিতে হয়েই থাকে যে ভাই তুমি প্রার্থী হও। নওশাদ সিদ্দিকীকে কিন্তু পিঠ চাপড়ে দিয়েছেন বারে বারে bjp র কয়েকজন নেতা, তার সঙ্গে আদর্শগত লড়াই আছে, কিন্তু তিনি লড়াই করছেন এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, এই ধরনের মন্তব্য করতে শোনা গিয়েছে। ফলত নওশাদ সিদ্দিকী বা isf এর প্রার্থীরা যেখানে যেখানে দাঁড়াবেন তাতে আখেরে bjp র কিছুটা সুবিধা হয়ে যেতে পারে। মুসলিম ভোট কাটাকাটিতে bjp প্রার্থীর সুবিধে হয়ে যায়, অন্যান্য জায়গাতেও দেখা গিয়েছে, এ রাজ্যেও তা ব্যতিক্রম হবে না। সে কারণেই হয়তো bjp ও চাইছিল নওশাদ সিদ্দিকী দাঁড়াক, সে কারণে এখনো তারা প্রার্থী ঘোষণা করেনি। কিন্তু এবার কি তাহলে তারা প্রার্থী ঘোষণা করবে সেটা সময় বলবে। কিন্তু নওশাদ সিদ্দিকী না দাঁড়ানোর পেছনে এই কারণগুলো থাকতে পারে, এবং যেটা রাজনৈতিক কারণ সেটা তো আপনাদেরকে বললাম যে নওশাদ সিদ্দিকীর কে হারাতে চাননি তারা, isf এর নেতা নেত্রীরা। অর্থাৎ তাকে তো, তিনি তো একটা দলের মুখ, সেই মুখকে বাঁচালেন, তাকে গার্ড করলেন। যেভাবে একটি ফুটবল ম্যাচে একজন ভালো প্লেয়ারকে, একজন ভালো স্ট্রাইকারকে গার্ড করতে থাকে অন্যান্য প্লেয়াররা, অনেকটা সেভাবেই গার্ড করার চেষ্টা করলেন। মুখ রক্ষা করার জন্যই ডায়মন্ড হারবারে প্রার্থী করা হলো না নওশাদ সিদ্দিকীকে। কিন্তু আর যাই হোক, এটা কিন্তু এরাজ্যের শাসক দলের কাছে একটা অস্ত্র তুলে দিল এবং শাসক দল মিচকি মিচকি হাসছেন যে নওশাদের দ্বারা কিছু হবে না। ফলত ডায়মন্ড হারবারে তাদের যে প্রার্থী, তাদের যে সেনাপতি, তিনি জিতবেন এবং বিপুল মার্জিনে জিতবেন, এটা তারা আশা করতে শুরু করেছেন। এখন bjp কাকে প্রার্থী করে সেটা দেখার। অনেকেই বলছেন bjp হয়তো ওয়াক ওভার দিয়ে দিচ্ছে, এ রাজ্যের শাসক দলকে? সেটা তো সময় বলবে ওয়াকওভার দেবে কি দেবে না। আজকের মতো এখানেই শেষ করব। অতি অবশ্যই আপনাদের যেমনটা প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই বলে থাকি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি এখন মেম্বারশিপও নিতে পারেন, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।